আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে, আমরা অনেকেই ফরজ নামাজের সাথে সাথে নফল নামাজ পড়ার চেষ্টা করি। কেউ এমনও রয়েছে যারা পূর্বের অনেক নামাজ অর্থাৎ ফরজ নামাজগুলো তাদের কাজা হয়ে গিয়েছে, তো তারা এই কাজা নামাজগুলোকে তারা আদায় করবে। এখন অনেক সময় তারা কি করে, যে কোনো সময় তারা নামাজ পড়ে। এখন আমাদেরকে জানতে হবে কোন কোন সময় নামাজ পড়া নিষেধ, মাকরুহ, এবং কোন কোন সময় দোয়া কবুল হয়, যে যে সবাই আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন, আমাদেরকে বিষয়গুলো জানতে হবে। নামাজ তিন সময় পড়া মাকরুহ। এক সময় হচ্ছে সূর্য যখন উদিত হয়। তো এখানে ওলামায়ে কেরাম সংক্ষিপ্তভাবে যে বিষয়টা ওলামায়ে কেরাম সংক্ষিপ্তভাবে বলেন বা উম্মতে মুহাম্মাদি বুঝতে সহজ হবে, ওই বিষয়টা ওলামায়ে কেরাম বলতেছেন। সে বিষয়টি হচ্ছে সূর্য উদিত হওয়া অর্থাৎ ফজরের নামাজের পর থেকে সূর্য উঠা আগ পর্যন্ত এই সময় নামাজ পড়া মাকরুহ। এই সময় দোয়া কবুল হওয়ার সময়, এই সময় দোয়া কবুল হয়। এই সময় আমরা বেশি দোয়া করব, নফল নামাজ এবং অন্যান্য কোনো নামাজে পড়ব না। শুধুমাত্র ফজরের নামাজের যদি আমরা জামাতের সাথে যদি আদায় না করতে পারি, তাহলে আমরা ওই সময় ফজরের নামাজটা আদায় করে দেব, সুন্নত এবং দুই রাত সুন্নত, দুই রাত ফরজ, কিন্তু অন্য কোনো নফল নামাজ পড়া যাবে না। এই সময় নফল নামাজ পড়া নিষেধ। এই সময় আমরা বেশি দোয়া করব। দুই নম্বর যেটা, সেটা হচ্ছে সূর্য যখন মধ্যবর্তী আসমানে থাকে, সূর্য অর্থাৎ এটা ওলামায়ে কেরাম সংক্ষিপ্তভাবে যেটা বোঝান সেটা হচ্ছে যখন জোহরের আজান দেয়, জোহরের নামাজের আজান দেওয়ার পূর্বে কমপক্ষে বিশ মিনিট, কেউ কেউ বলেন কমপক্ষে আধা ঘন্টা সচেতন থাকা হিসাবে থাকা ভালো। সেই হিসাবে জোহরের নামাজের আজান দেওয়ার পূর্বে কমপক্ষে তিরিশ মিনিট কোনো নামাজ না পড়া, নফল নামাজ হোক, কাজা নামাজ হোক, মান্নতের নামাজ হোক, কাফফারার নামাজ হোক, যে কোনো নামাজ পড়া নিষেধ। ওই সময় নামাজ মাকরুহ, ওই সময় দোয়া কবুল হয়। তিন নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে আসরের পর, অর্থাৎ আসরের পর বলতে সূর্য যখন অস্ত যায়, যখন সূর্য ডুবে তখন নামাজ পড়া নিষেধ, তখন নামাজ পড়া মাকরুহ। যেমন ওলামায়ে কেরাম সংক্ষিপ্তভাবে যেটা বুঝায় সেটা হচ্ছে আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত এই সময় কোনো নফল নামাজ পড়া নিষেধ এবং কোনো কাজা নামাজ পড়াও নিষেধ। এই সময় দোয়া কবুল হয়। এই জন্য মাদ্রাসাগুলোতে বিশেষ করে আসরের পরেই মাগরিবের আগ মুহূর্তে ছাত্ররা বেশি দোয়া করে, ওই সময় দোয়া কবুল হয়। এমনি তো অন্য সময় যেমন তাহাজ্জুদের সময়, অন্যান্য সময় রাতের বেলা আল্লাহর ইবাদত বন্দী করা, নামাজ পড়া, এটা তো উত্তম দোয়া করা। কিন্তু আসরের পর সময় মাগরিবের আগ মুহূর্তে, আসরের পর থেকে মাগরিবের আগ মুহূর্তে দোয়া করা উত্তম, নামাজ না পড়া নিষেধ এবং নামাজ পড়া মাকরুহ। তাহলে আমরা এই তিন সময় নামাজ পড়বো না। এক সময় হচ্ছে ফজরের পর, অর্থাৎ সূর্য ওঠার সময়, ফজরের পর থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত। দুই নম্বর, সূর্য যখন মধ্য আকাশে থাকে, অর্থাৎ জোহরের আজানের কমপক্ষে আধা ঘন্টা পূর্বে। তিন নম্বর সময় হচ্ছে আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। এই সময় কোনো নফল নামাজ, কাজা নামাজ পড়া যাবে না। এই সময় আমরা বেশি বেশি দোয়া করব, আল্লাহ তাআলা অন্যান্য জিকির আজকার ইবাদত বন্দী করব।